আগামীকালকের বাংলাদেশের সব বিভাগের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম। চলুন জেনে নেই আগামীকাল বাংলাদেশের সব বিভাগের আবহাওয়ার বিস্তারিত খবর। আজ কোথায় বৃষ্টি, কোথায় রোদ, সব জানুন একসাথে। ঢাকা বিভাগ। আগামীকাল ঢাকায় আকাশ থাকবে আংশিক মেঘলা। দুপুর থেকে বিকেলের দিকে কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বৃষ্টি ও বজ্রসহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় অঞ্চলগুলোতে সতর্ক থাকতে বলা হয়েছে। সকালে মেঘলা, বিকেলে বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগ। রাজশাহীর আকাশ থাকবে আংশিক মেঘলা, রাতে বা ভোরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। খুলনা বিভাগ। খুলনায় সকালে থেকে আংশিক মেঘলা আকাশ থাকবে। দুপুরের দিকে কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ। সিলেটে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিকেল থেকে রাত পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে। চা বাগান এলাকা ও নিম্নাঞ্চলে পানি জমার আশঙ্কা রয়েছে। রংপুর বিভাগ। রংপুরে সারাদিন মেঘলা আবহাওয়া বিরাজ করবে। রাতের দিকে কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বরিশাল বিভাগ। বরিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদী ও উপকূল এলাকায় বাতাসের গতিবেগ বাড়তে পারে। সতর্ক থাকতে বলা হয়েছে নৌযানগুলোকে। ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহে আকাশ থাকবে মেঘলা, সন্ধ্যার পর হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সমাপ্তি বার্তা। এটা ছিল আগামীকালকের বাংলাদেশের সব বিভাগের আবহাওয়ার খবর। বৃষ্টি হলে ছাতা সঙ্গে রাখুন আর রোদ থাকলে সাবধান থাকুন গরম থেকে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন।